সারা বছরই বর্ণিল সাজে সেজে থাকে সাজেক। বছরের যে কোনো সময় আপনি সাজেক ভ্রমণ করতে পারেন, তবে জুলাই থেকে নভেম্বর মাসে সাজেকের চারপাশে মেঘের খেলা দেখা যায় বেশি, তাই এই সময়টাই সাজেক ভ্রমণের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত সময়। মেঘ পাহাড়ের স্বর্গরাজ্য সাজেক ভ্যালি ভ্রমণের কাস্টমাইজ ট্যুর প্যাকেজ বুকিং চলছে। নিরাপদ ভ্রমণ করুন adventure mind এর সাথে। আমাদের কাস্টমাইজ ট্যুর প্যাকেজে আপনাদের জন্য যে সকল সার্ভিসগুলো থাকবে, আমাদের কাস্টমাইজ ট্যুর প্যাকেজটি হবে Khagrachari Sajek valley Khagrachari, reserve safari jeep, চাঁদের গাড়ি অথবা সিএনজি, ভালো ভিউ পাওয়া এমন একটি রিসোর্টে থাকা, ভালো মানের রেস্টুরেন্টে পাঁচ থেকে ছয় বেলা পাহাড়ি ঐতিহ্যবাহী ট্রেডিশনাল খাবার, সকল স্পটে ভ্রমণের এন্ট্রি ফি, কোনো প্রকার হিডেন চার্জ থাকবে না। যেহেতু কাস্টমাইজ ট্যুর প্যাকেজ, তাই আপনার পছন্দ মতো আপনার ট্যুর আপনি সাজিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা ট্যুর বুকিং করতে পারবেন। আর আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসে আপনার ট্যুর বুকিং করতে পারবেন।
মেঘের ছুটাছুটি খেলা আর মাঝে মাঝে মেঘের আলতো ছোঁয়া পেতে চাইলে আপনাকে আসতে হবে সাজেক ভ্যালি। সাজেকে বিভিন্ন মানের রিসোর্ট এবং কটেজ রয়েছে। আজকে আলোচনা করব সাজেকের একটি কটেজ ড্রিম টাচ কটেজের সকল বিস্তারিত তথ্য, যেমন এই কটেজে রুমগুলোর ভাড়া কত, এই কটেজে আপনারা কি ধরনের সুযোগ সুবিধা পাবেন, এই সকল কিছু। তাই পুরো ভিডিওটির সাথেই থাকুন।
চলুন দেখে আসা যাক ড্রিম টাচ কটেজে আপনাদের জন্য কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
ড্রিম টাচ কটেজটি খোয়ালভোগের ঠিক পেছনেই অবস্থিত। এই কটেজে মোট তিনটি কাপল রুম রয়েছে এবং প্রত্যেকটি রুমের সাথেই রয়েছে অ্যাটাচ বারান্দা এবং ওয়াশরুম। বারান্দায় আসলে আপনারা সাজেক ভ্যালির ভিউ উপভোগ করতে পারবেন। এছাড়া রুমের ভেতর একটি কিং সাইজ বেড ও একটি ড্রেসিং টেবিল রয়েছে।
এই কটেজে তিনটি রুমের মাঝখানে একটি শেড সহ মাচা রয়েছে, যেখানে আপনারা বাইরে বসেও সাজেকের ভিউ উপভোগ করতে পারবেন। বিদ্যুৎ চলে গেলে রয়েছে নির্দিষ্ট সময় পর্যন্ত জেনারেটর সার্ভিস। আপনাদের খাবারের জন্য এই কটেজের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, যেখানে আপনারা সাজেকের লোকাল সকল খাবার সহ আপনাদের পছন্দ অনুযায়ী সব খাবার খেতে পারবেন। এই কটেজের রুম বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও ট্যুর বুকিং করতে পারবেন।
আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন adventure mind ইউটিউব চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে এবং ভিজিট করতে পারেন আমাদের website adventure mind dash B D dot com. Adventure Mind Tours and Travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি হোটেল ও রিসোর্টের রুম বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।